বন্ধুরা, আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে কথা বলতে এসেছি, মামি ভাগ্নের এই গল্পের কাছে স্টার জলসার কাহিনীও হার মেনে যাবে। সিরিয়ালের গল্প তো অনেক দেখেছেন, কিন্তু বাস্তবে এমন সিরিয়াল দেখলে কেমন লাগে? চলুন দেখে আসি। আমাদের গল্পের নায়িকা সাথী খাতুন, উনি একাধারে মামি, প্রেমিকা এবং সম্ভবত মাও হতে চলেছেন। আর আমাদের নায়ক মেরাজুল, যে কিনা একই সাথে ভাগ্নে এবং নায়ক, মামিকে প্রেগন্যান্ট করে এখন বলছে আমি কিছু জানি না, কারণ সে তো তার মামির সব মধু খেয়ে শেষ করেছে। সাথী আপা তো ক্যামেরার সামনে এসে সোজা বলে দিলেন, আমার পেটে মেরাজুলের বাচ্চা, আমি ওকে বিয়ে করতে চাই। ভাবা যায় কি কনফিডেন্স! মনে হচ্ছে যেন পাড়ার মুদি দোকান থেকে 1 কেজি চাল কিনেছেন, টাকা দিয়েছেন, এখন জিনিস নেবেনই। আর আমাদের মেরাজুল ভাইয়ের কথা কি বলবো, উনি বলছেন আমি তো কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। ভাইয়ের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে উনি যেন সবেমাত্র জানতে পেরেছেন যে পৃথিবীতে অক্সিজেন মাস্ক ছাড়াই শ্বাস নেওয়া যায়। আরে ভাই, 9 মাসের শারীরিক সম্পর্ক আর 3 বছরের প্রেম কি হাওয়ায় হাওয়ায় হয়েছে, নাকি আপনি পাবজি খেলতে খেলতে অন্য কোনো সার্ভারে কানেক্ট হয়ে গিয়েছিলেন? সাথী আপার ডায়লগ তো আরও মারাত্মক। উনি বলছেন, আমি আমার স্বামীকে ডিভোর্স দিইনি আর দেবও না, কিন্তু আমি মেরাজুলকেই চাই। বাহ, এ তো দেখি এক টিকিটে দুই ছবি অফার। মানে আগের কানেকশন না কেটেই নতুন ওয়াইফাই পাসওয়ার্ড খোঁজা শুরু হয়ে গেছে। আপার সাহসকে তো একটা গোল্ড মেডেল দেওয়া উচিত। অন্যদিকে মেরাজুলের পরিবার বলছে, আমাদের ছেলে এমন করতেই পারে না। আরে আন্টি, আপনার ছেলে কি ছোটবেলায় হরলিক্স কম খেয়েছে নাকি, যে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে এখন ভাজা মাছটি উল্টে খেতে পারছে না? সবচেয়ে হাসির ব্যাপার হলো, সাথী আপা বলছেন যে তিনি আগের সংসারে ফিরে যেতে চান না, কারণ তিনি অন্য ছেলের সাথে চলে এসেছেন আর আমার আশাটা ভুল ছিল। মানে ভুলটা করেও তিনি ভুলের ওপর পিএইচডি করতে চাইছেন। এই লেভেলের আত্মবিশ্বাস থাকলে তো মানুষ হিমালয় পর্বতের ওপরও একতলা বাড়ি বানিয়ে ফেলতে পারে। আর আমাদের মেরাজুল ভাইয়ের অবস্থা তো আরও কাহিল। উনি বলছেন, সাথী আমাকে জোর করে প্রলুব্ধ করেছে, আবার টাকার লোভও দেখিয়েছে। আরে ভাই, আপনি তো 10 টাকা 20 টাকার জন্য আপনার শরীরের অঙ্গ নিয়ে কাহিনী করলেন। আরে ভাই, আপনি কি রসগোল্লা নাকি যে আপনাকে জোর করে মুখে পুরে দেবে? শেষে একটাই কথা বলতে চাই, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে জীবনে যাই করুন না কেন, কনফিডেন্স লেভেলটা সাথী আপার মতো রাখবেন। আর যদি ফেসে যান, তাহলে মেরাজুল ভাইয়ের মতো ইনোসেন্ট মুখ করে বলবেন, আমি কিছু জানি না।